আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি একটি ভিন্ন ধর্মী কাজে। এই জায়গায় অনেক বড় একটি প্রজেক্ট, প্রায় তিনশো মনের মতো মাছ ছাড়া আছে এই প্রজেক্টে। এই প্রজেক্টে কিছুদিন আগেই আমরা অনেকগুলো ক্যামেরা লাগিয়ে দিয়েছি, কিন্তু ঝড়ে বজ্রপাতের কারণে আমাদের অনেকগুলো ক্যামেরা অচল হয়ে যায়। সেগুলোকে আমরা রিপেয়ারিং করার জন্য আবার চলে আসলাম। এই জায়গায় কাজ করাটা একটু কষ্টসাধ্য, কারণ হচ্ছে হাত থেকে কিছু ছুটে পড়ে গেলেই পানিতে হারিয়ে যায়। এমনও হয়েছে স্ক্রুড্রাইভার বা ক্যামেরার ছোট কোনো পার্টস পড়ে গিয়েছে আর সেটা খুঁজে পাওয়া যায়নি। পানির নিচে যেন সব হারিয়ে যায় নিঃশব্দে। তবুও আমরা চেষ্টা করছি সর্বোচ্চ সতর্কর সঙ্গে কাজ করতে। যন্ত্রপাতিগুলো বেঁধে রেখেছি যেন কিছু না হারায়, যেন কাজটা ঠিকমতো শেষ করা যায়। একটি প্রকল্প শুধু একটি কাজ না, এটা আমাদের দায়িত্ব। প্রযুক্তিকে ব্যবহার করে আমরা চেষ্টা করছি মাছ চাষকে আরো নিরাপদ, আরো কার্যকর করা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে মতামত জানান, আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকুন।